তত বড়। পুরস্কার কি তত বড়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করে দিলেন। শুধু তাই নয়, সুস্থ করে দেওয়ার পরে আল্লাহ তাআলা তাকে যে সম্পদ দিয়েছিলেন সেই সম্পদের ডাবল পরিমাণ সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করে দিলেন। শুধু তাই নয়, তার যে সন্তানরা মারা গিয়েছিল তাদেরকেও আল্লাহ তাআলা জীবিত করে দিলেন। শুধু তাই নয়, সেই স্ত্রীর গর্ভে আরো 7 7 14টা সন্তান আল্লাহ তাআলা দান করলেন। তো এজন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আইয়ুব আলাইহিস সালাম কিন্তু ধৈর্যের অসম্ভব অসহ্যনীয় একটা পরাকাষ্ঠা দেখিয়েছে। এত ধৈর্যশীল কোন নবী ছিলেন না, এত ধৈর্যশীল তিনি ছিলেন। তো এজন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে শিখতে হবে। এবার আসেন কোন কোন ক্ষেত্রে আমরা ধৈর্য ধারণ করব। এক নাম্বার, ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। কিসের ক্ষেত্রে? ইবাদতের ক্ষেত্রে। আমাদের অনেকের ধৈর্য নেই, আমরা ধৈর্য হারা হয়ে যাই। নামাজের সময়, ইবাদত করার সময় তাড়াহুড়া করি, কিংবা যুবক ভাইরা যারা আছে তারা ভাবে জুমার নামাজ পড়ে গিয়ে বাসায় গিয়ে ভাববে যে না, আমি তো অনেকদিন বাঁচবো, সমস্যা নেই, আমি কালকে থেকে নামাজ পড়বো, বা সামনে শনিবার থেকে, সামনে শুক্রবার থেকে নিয়মিত নামাজ পড়বো। এবার বলেন তো, মৃত্যুর কি কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। তো সেই যুবকরা এরকম ভাবে, তাদের জন্য আল্লাহ তাআলা বলছেন ফা'বুদুহু ওয়াসতাবির লিইবাদাতি, তোমরা তার ইবাদত করো এবং তার ইবাদতে ধৈর্যশীল থাকো। এজন্য আমাদেরকে নাম্বার 1, ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে ধৈর্যশীল থাকতে হবে। মনে রাখতে হবে, এক নাম্বার পয়েন্ট কি ছিল? ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। 2 নম্বরে, মানুষের দেয়া কষ্টদায়ক কথা এবং কষ্টদায়ক কর্মকাণ্ডের উপরে ধৈর্য ধারণ করতে হবে। কোরআনুল কারীম সে কথাই জানিয়ে দিচ্ছে, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লোকেরা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো, লোকের মন্দ কথায় তোমরা কর্ণপাত করো না এবং তাদেরকে উত্তম পন্থায় পরিহার করো। ও ভাইরা আমার, শুধু তাই নয়, শত্রুর নির্যাতনে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। শত্রুরা আমাদেরকে নির্যাতন করতে পারে, জালিমরা আমাদেরকে নির্যাতন নিপীড়ন করতে পারে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আর একমাত্র তাওয়াক্কুল করতে হবে ওই আল্লাহর উপরে। সেই তাওয়াক্কুলের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন সেটা বারবার প্রমাণ করে রিসেন্ট বাংলাদেশেও প্রমাণ করেছেন, জালিম যত বড়ই হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন 45 মিনিটের বেশি সময় দেন না। ও ভাইরা আমার, তাহলে আরেক নাম্বার হলো বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। বিপদ আসতে পারে, অভাব অনটন আসতে পারে, কষ্ট আসতে পারে, হতাশা আসতে পারে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। কোরআনুল কারীম বলছে, ফিল বা'সা'i ওয়াদ-দাররা'i ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যারা অভাবে, কষ্টে এবং যুদ্ধকালে ধৈর্যশীল, তারাই তো সত্যপরায়ণ এবং তারাই তো মুত্তাকি। আল্লাহ তাআলা বলছেন, যারা মুত্তাকি ইমানদার বান্দা, তারা অভাবে অভাব অনটন আসলে কোনো অভিযোগ করবে না, তারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, কষ্ট আসলে তারা হতাশ হবে না, ধৈর্য ধারণ করবে। যুদ্ধকালে যখন তাদের বিরুদ্ধে বিপদ আসবে তারা হতাশ হবে না, তারা একমাত্র ভরসা করবে কাকে? ও ভাইরা আমার, এই জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে সকল ক্ষেত্রেই। ধৈর্য ধারণের ফলাফল কিন্তু মারাত্মক সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ধৈর্য ধারণ করা মুমিনদের বৈশিষ্ট্য। কোরআন জানিয়ে দিচ্ছে, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমানদার, যারা মুমিন বান্দা, তারা ধৈর্যশীল, তারা সত্যবাদী, তারা বিনয়ী, তারা মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করবে এবং তারা দানশীল। তারা কি? তারা দানশীল। শুধু তাই নয়, সারাদিনের ক্লান্তি শেষে যখন পাপ মোচন হয়ে যাবে, শেষ রাতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুটো হাত তুলে বলবে, সেজদায় গিয়ে বলবে, ওগো আল্লাহ, ওগো মালিক, অনেক গুনাহ করেছি, তুমি আমাদেরকে মাফ করে দাও। অর্থাৎ যারা ইমানদার, যারা মুমিন, তাদের বৈশিষ্ট্য হবে তারা ধৈর্যশীল হবে, তারা সত্যবাদী হবে, তারা বিনয়ী হবে, তারা দানকারী হবে, তারা শেষ রাতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবে। এটা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা এবার বলছেন, যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা তাদেরকে শত্রুদের বিপক্ষে জয়ী হিসাবে, বিজয়ী হিসাবে ঘোষণা করেছে। আল্লাহু আকবার বলেন। কোরআন বলছে, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররু।